আপনাদের ভুল কি মরে, একটা টোটোর সঙ্গে একটা বড় এলপি গাড়িতে লেগে গেছে, দোষ টোটোওয়ালা। যদি কোনো টোটোওয়ালা আছেন, আপনাদের হাত পা ধরে মাপ চেয়ে নিচ্ছি, কিছু মনে করিয়েন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আগে বিবেক মেরে দেয়, তারপর টোটো কেনার পয়সা দেয়। ওরা জীবনে রাস্তার এক সাইডে যাবে না, মাঝে যাবে খালি। খালি দুবাইয়ের প্যাসেঞ্জার পেলে চাপিয়ে নেবে নিশ্চিত, বলবে তুই বস, এবার উড়বে আমার টোটো। মাঝে ছাড়া সাইডে যাবে না। এদের এত চরিত্র এত নোংরা হয়ে গেছে টোটোওয়ালাদের। এবার গাড়িটা ছিল কলকাতার, সে বিচারা মেদিনীপুরের ড্রাইভার, খুব মনোযোগ, এই কথাটা শুনলে আমার প্রথম নম্বরটা বুঝে আসবে, খুব মনোযোগ। তো এবারে একটু লেগে গিয়ে টোটো একটু তুবড়ে গেছে, তাড়াতাড়ি করে নেমে কলার ধরে নামিয়ে দুটা এখানে মেরেই দিয়েছে। বদমাস জানিস তুই, কিন্তু সব দোষ টোটোওয়ালার। ও বিচারা কোথা মেদিনীপুর থেকে এসে জানের ভয়ে থরথর করে কাঁপছে যে আর কেউ মারবে নাকি, ভাই ভাই লেগে গেছে, ভাই লেগে, হ্যাঁ টাকা ফেল, দু চার দিয়ে ওর কাছে পকেটে তিন চার হাজার যা ছিল কেড়ে করে নিয়ে থাপ্পড় দিয়ে মেরে ছেড়ে দিল। কিন্তু আর জানা নাই যে ওটা একটা বড় কোম্পানির গাড়ি, বিশাল বড় কোম্পানি, কোম্পানির প্রেস্টিজে লেগেছে। একবার লালবাজার থানাতে ঠুকে কেস মেরেছে, বিয়াল্লিশ লাখ টাকা ছিনতাই আর আটানব্বই লাখ টাকার মালকে পুড়িয়ে দেওয়া, আরও কিছু কিছু করে দিয়ে দিয়েছে একদম ওপর থেকে। তারপরে করণদিঘি থানাতে ফোন আসছে রাত বারোটায়, আসামি তোল না হলে তোর চাকরি যাবে। রাত বারোটায় যখন পুলিশ তুলে নিয়ে গেছে টোটোওয়ালাকে, ও ভাবছে যে কেউ হয়তো আবার প্যাসেঞ্জার এলো নাকি, টোটো লাগবে, তাই বলছে হ্যাঁ তো টোটো সহ আয় তুই। যেই বেরিয়েছে দেখছে বড়বাবু, তখন জোরে ঢোকিয়েছে, স্যার কি বলছেন, থানাতে চ, তারপরে ভেজাল চুকবে। দেখছে ড্রাইভারটা বসে, তখন ও বুঝে নিয়েছে যে আজকে সোমবার লয় আজ বুধবার, ওর বারেরও গোলমাল ছিল। যখন বড়বাবু বলছে মেরেছিলি মেরেছিলি, কিন্তু যখন এইখানে মেরেছে ওর কণ্ঠস্বরটা ছিল ষাঁড়ের মতো, মারব না কি মনে করেছিস, কিন্তু ওই থানার ভিতরে কিরম করছে জানেন, এসপি বলছে বল না বো, তেমন কেন করছিস তুই? আল্লাহ বলছেন ওয়াইদা কুলতুম ফাদিলু, যখন তুমি আদালতের চাপে পড়েছ কণ্ঠস্বর তোমার মিহি হয়ে গেছে, এদেরকে যখন তুমি মাথায় রাখো নাই তখন তুমি ষাঁড়ের মতো চিল্লিয়েছ। একদিকে এসপি, একদিকে এসডিও ডিএম, আর একদিকে কোম্পানি, আবার লালবাজার পুলিশে থানার পুলিশ, বড়বাবু, আইসি, ওসি সব আছে, তখন তোমার সুর মিহি হয়ে গেছে।
একটা কঠিন দিনের আদালত যখন চলবে, তুমি কার ঘাড়ে ধরেছ, কাকে থাপ্পড় মেরেছ, এই বিচার যখন হবে তখন কঠিন কিয়ামতের দিনে তোমাকে আদালতে উচ্চ কণ্ঠে জবাব দিতে হবে। এর জন্য আমার রব বলছেন, ওয়াইদা কুলতুম ফাদিলু, যখন তুমি কোনো কথা বলবে তো ইনসাফের সঙ্গে বলো, ওয়ালাউ কানা দা কুরবা, যদিও তোমার নিকট আত্মীয় হয়। অতএব যদি ওই রহমতের ছায়াতে আল্লাহর বানানোর এসিতে যদি সময়টা কিয়ামতের কাটাতে চায়, তা এক নম্বর কাজ হবে পৃথিবীর বুকে ন্যায় বিচার করা। ওটা কার রে? ওটা তোর? তো তুই যে একবারে বসে আছিস এবার আলিফ লাম মিমের মতো, তোর হিলা টিলা নাই, আর ওদের দুনিয়ার লোক ফেলে গেছে। ওর যে এই দিককার ঠ্যাংটা লম্বা, তোকে হুঁশ আছে? হ্যাঁ, তুই আবার রেকর্ড করতে এসেছিস যে আমার লেগে উল্টা পাল্টা রেকর্ড করে বলবি যে মুলবি এগুলো বলেছিল। হ্যাঁ, এই দিকটা লম্বা হয়ে আছে আর ওই দিকে আতড়ে পড়ছে, আর কিছু বেহুশ লোক হাঁটছে তো চাদর করে ফেলেই দিছে, দেখে নিব জি, আর পানি খাই। হ্যাঁ, একটা বিচার বলি, আমি বাদশাটার নামটা ভুলে গেলাম, বহু দিন আগে এগুলো আমার জানা, তখন আমি মাদ্রাসা পড়া সন্তান, তা অল্প বয়সের মনে রাখা ঠিক ছিল, তাও ভুলে গেছি। এক বাদশা গিয়েছে হরিণ শিকার করতে, ঘটনা সত্য। তো বাদশাহী জামানা, সম্ভাব্য ঘটনাটা আফগানিস্তানের। তো হরিণ শিকার করবে জঙ্গলে গিয়ে, ও একদম হরিণটাকে খেয়াল করেছে যে এই জায়গায় মারবো হরিণের, তো হরিণ একদম স্পট হয়ে যাবে। আর এই জায়গাটা এমন একটা জায়গা যে এখানে যদি কারো আঘাত পায় তো স্পট হয়ে যাবে। খুব দামি তীর এইভাবে ধরে নিশান করে ছাড়বে, ছাড়বে মানে ছেড়েছে, আর হরিণটা তরফ করে লাফিয়ে গিয়েছে। হরিণের গায়ে আর লাগলো না। নদীর ধারে এক বুড়ি এমনি করে করে কাপড় কাটছে, আর ওর ছোট ছেলেটা বিধবা, একাই ওই বাচ্চাটাই ওর সম্পদ, মায়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনগুন করে কাঁদছে, রুটি লিব মা রুটি। গরিবের ছেলে ভোকে জ্বালায় কাঁদছে, আর বলছে বেটা কাপড় সাফ করি তোমাকে দিব। তীরটা গিয়ে ছেলেটার এখানে লেগেছে, সঙ্গে সঙ্গে পড়ে গেল, স্পট হয়ে গেল, মারা গেল। বুড়ি লাশ কোলে নিল, সিধা কাজীর কাছে, কাজী আমার ছেলে লাশ হয়ে গেছে, স্বামী নাই, আমি বিধবা, এই সন্তানটা মুখ পানে তাকে আমার জীবনের আনন্দ আর হাসি। ছেলেটাও চলে গেল।
কাজী আপনাকে বিচার করে দিতে হবে। কাজী বলল কে? বাদশা বলছে আমি। কত ন্যায় কথা বলনেওয়ালা ছিল, যদিও গদির বাদশা, তিনি বলছেন এটা আমার দ্বারা হয়ে গেছে। কাজী বলল ঠিক আছে, আজকে তো রবিবার, কালকে সোমবার বাদ দিয়ে মঙ্গলবার আসো, তোমাদের ন্যায় বিচার বুঝিয়ে দেওয়া হবে। ঠিক মঙ্গলবার বাদশা ঘোড়ার উপরে সওয়ার হয়ে সেই তীর আর সেই ধনুক নিয়ে এসে একদম কাঠগোড়ায় দাঁড়িয়েছে। বুড়ি আর একদিকে দাঁড়িয়েছে, ছেলে তার দাফন হয়ে গেছে, ছেলে আর এ জগতে নাই, বারজাখে চলে গেছেন। এবার কাজী বলছে, মা এটাই কি তোমার মুজরিম যে তোমার উপরে জুলুম করেছে, এটা কি সেই বাদশা? বলে হ্যাঁ। বাদশাকে জিজ্ঞেস করছে, তুমি কি ওর ছেলেকে মেরেছ? উনি তখন বলছে না, আমি তো ছেলেকে মারবো বলে, কিন্তু হরিণটা তরফ করে চলে আর ছেলেটাকে গিয়ে তীরটা লেগেছে। তখন কাজী বলছে, তুমি যে হরিণ মারবে, একটা পশু মারবে, সে পালাতেও পারে কিংবা তোমার লক্ষ্য ভ্রষ্ট হতে পারে, তীরটা কত দূর যাবে সেদিকে কেউ আছে কিনা, কারো বিপদ ঘটবে কিনা, এটা কি তোমার ভাবার ছিল না? তুমি তীরটা কেন ছেড়েছ? তোমাকে দেখতে হতো ওদিকে আর কেউ আছে কিনা নদীর ধারে, তাহলে তুমি তা না দেখেও এমন অন্যায় করেছো, এর জন্যে আমি ফায়সালা দিলাম, জাল্লাদ এই বুড়ির সামনে তুমি তার ন্যায় বিচারকে পাইয়ে দাও, তার গর্দনকে এখান থেকে উড়িয়ে দাও। স্বয়ং বাদশার বিচার হচ্ছে। বাদশা তখন তীরটা হাতের কাছে এইভাবে ধরে রেখেছিল, এইভাবে কাজীর দিকে করে বলছে, কাজী যদি তুমি আজকে ন্যায় বিচার না করতে, আজ আমি বিচার নিতে এসেছি, আমি আমার ফাইসালা শুনতে এসেছি, তারপরও তীর এনেছিলাম কেন? যদি আজকে এই বাদশাহী গদিতে তোমার দ্বারা ন্যায় বিচার না হতো, তো তীরের আর একটা ফলা দিয়ে তোমার বুককে আমি তোর ভর করে দিতাম। আলহামদুলিল্লাহ, তুমি ন্যায় বিচার করেছ। আমি পৃথিবী থেকে মরে যাই এটা আমার দুঃখ নয়, কিন্তু আল্লাহর বিচার শরীয়ত কায়েম থাক। জাল্লাদ রেডি হয়ে গেল। তখন বুড়িমা বলছে, কাজী সাহেব, বাদশাকে কি বাঁচানোর কোনো উপায় আছে নাকি? বুড়ি তো আর দেখতে পারছে না, আমার সামনে কাটা হবে। তখন বলছে, আছে, একমাত্র আপনি যদি মাফ করেন তো মাফ হবে। বুড়ি বলল, বাদশাহ আর কাজী সাহেব, আমার একটা কোলের সন্তান চলে গেছে, যাক, আমি ওকে অন্তর থেকে মাফ করে দিলাম, আর কতল করিয়েন না। ন্যায় বিচার যে নিতে পারে এরকম বাদশা টিকে থাকলে দেশও ঠিক চলবে। তখন বাদশা কাঠগোড়া থেকে নেমে বুড়িটাকে কোলে তুলে নিয়ে বলল, মা তোমার তো একটা সন্তান চলে গেছে, আমাকে কি তোমার সন্তান মনে হয় না? তাহলে বাকি জীবনটা আমার কাছে তুমি কাটিয়ে দাও। ন্যায় বিচার পৃথিবীতে শান্তি আনতে পারে। আল্লাহর নবী বলেছেন, সাদাল কাবিলাতা ফাসিকুহুম, এমন একটা দিন আসবে রে, গ্রামের বিচার করবে চরিত্রহীন লোকেরা, মাতাল, লম্পট, দুশ্চরিত্র, সুদারু, জুয়ারি, জীবনে নামাজ পড়ে না, পেচ্ছাপ করে পানি নেয় না, এরা এ গ্রামের বিচার করবে। হচ্ছে না ভাই? এখন চলছে কি চলছে না? সুবহান আল্লাহ। সে সারা সারা এলাকার নারীদের সতীত্বকে লুটে খেয়ে নিয়েছে, যে একজনা ব্যভিচার করে ধরা পড়েছে, তার বিচার করছে ও। হয়েছে কি হয়নি এরকম? আপনাদের দেশে মনে হয় না, এই এলাকায় আছে। তাহলে আরো সে ছায়াতে মনে হয় এরাই আগে জায়গা পাবে, রহমতের ছায়ায়। জি, এক নম্বর গেল। নাম্বার দুই, ওই যুবক যে যৌবন কালটা আর হুকুমে ব্যয় করেছে, আমার রব ওই যুবক যুবতীকে তার রহমতের সিটে রিজার্ভেশন দেবে। বলবে, আয় যুবকের দলায়, আয় যুবতীর দলায় রে, তোদের জন্যে রহমতের ছায়াতে কোটা লেগে গেছে। সেই যুবক আর যুবতীকে যে পৃথিবীর বুকে আল্লাহর হুকুমে যৌবনকালকে অতিবাহিত করেছে। লম্বা বলবো না, এক দু মিনিটে শেষ করে দিব। যুবক আর যুবতীর ব্যাপারে আমার ইউটিউবে দেওয়া আছে, দেখবেন যুবকের কি আমল, যুবতীদের কি আমল। ওই হাদিসটা যেখানে তফসির করেছি অনেক দেওয়া আছে। ইগতানিম খামসান কাবলা খামসিন শাবাবাকা কাবলা হারামিকা সিহাতিকা কাবলা সুকুমিকা গেনাকা কাবলা ফাকারিকা ফারাগাকা কাবলা সুগলিকা হায়াতিকা কাবলা মাউতিকা। আল্লাহর নবী যৌবনকে নিয়ামত মনে করে বলেছেন, ভাঙলে পরে পিতলে কাঁসা, ভাঙলে পরে ভাঙলে পরে পিতল কাঁসা, সেই রকমই যৌবনের দশা। পিতল কাঁসার বদলা চলে যৌবন বদলাই না রে, কেউ মানব দেহের কেউ গৈরব করো না। প্রতিটা মুহূর্তে ধীরে ধীরে একদিন Noor Mohammad এসেছিল হালকা দাঁড়ে, তারপরে হলো ঘন দাঁড়ে, এরপরে ছিল কালো দাড়ি, এখন হয়ে গেল সাদা দাড়ি কালো কম। আর দু বছর যদি আল্লাহ হায়াতে রেখে দেয় একটাও কালো থাকবে না। এটা ধীর গতিতে যৌবনকে কেড়ে নিয়ে দ্রুত গতিতে নিয়ে যাওয়া হচ্ছে কবরের দিকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক আন-নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। আল্লাহ একদম সৌরজগৎ থেকে কেন মানুষের পেছনে আসলো? আল্লাহ বলছেন ওই রাতের ওই জিনিসের কসম যে রাত্রিতে যাওয়া আসা করে। কে যাওয়া আসা করে তোমরা জানো কে? সেটা হলো প্রজ্বলিত নক্ষত্র। শুধু এই তিনটে আয়াতের তফসির করতে গেলে দেড় ঘন্টা সময় লাগবে। সৌরজগতে কে কে রয়েছে? গ্যালাক্সি রয়েছে, সেখানে ব্ল্যাক হোল রয়েছে, সেখানে কোটি কোটি নক্ষত্র রয়েছে, আলোক বর্ষ ধরে সেখানে প্রচলমান রয়েছে। তাহলে সারা পৃথিবীর বুকে কতগুলি তারাকে দেখা যায়? বিজ্ঞানীরা বলছে গ্যালাক্সির ভিতরে পনেরো থেকে ষোলো কোটি তারা আছে। শুধু তাই নয়, যেগুলো গহ্বর অন্ধকার, এক এক সেকেন্ডে সে হাজার হাজার কোটি কোটি তারাকে খায়। তারপরে সেগুলো পৃথিবী থেকে কয়েক কোটি গুণ বড়। আমার আল্লাহ সৌরজগৎ থেকে সঙ্গে সঙ্গে কেন মানুষের পেছনে এলে বললেন, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন প্রত্যেকটি প্রত্যেকটি আত্মার পেছনে আমার সূক্ষ্মদর্শী রয়েছে। বলার কারণ হচ্ছে একসঙ্গে কয়েক হাজার বিলিয়ন কোটিকে যে আল্লাহ তাড়াতে চালাতে পারে, একসঙ্গে কয়েক হাজার বিলিয়ন কোটি তারাকে যে আল্লাহ চালাতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, নিজের কক্ষপথে দৌড়ছে। তেমনি প্রত্যেকটি মানুষ তার পৃথিবীর কক্ষপথে দৌড়ছে, তাদের গন্তব্য হবে কবর। আমি সূক্ষ্মদর্শী দিয়ে প্রত্যেকটি মানুষ, আপনারা আমি ভাবলাম যে ওই রুমে বুখারী দার্সি রুমে শুয়েছিলাম, আমি স্টেজে আসলাম, এখানে একশো থেকে দেড়শো পা আমি স্টেজে হেঁটে এলাম। কেউ যদি আমাকে প্রশ্ন করত কোথায় যাচ্ছেন, আমি বলতাম স্টেজে যাচ্ছি, কিন্তু আমার রব বলছে না, প্রতিটি কদম তুমি কবরের দিকে হাঁটছ।
যতগুলো পা পৃথিবীতে হাঁটছ অতগুলো পা তোমার কবরের দিকে আগিয়ে যাচ্ছে। এর জন্য আমার রব দুইখানা সূরা দিয়েছেন কোরআনে সময়কে কেন্দ্র করে, একটা হলো রাতের শেষে আর একটা হলো দিনের শেষে। সময় কথা বলে, লম্বা তফসির আছে। শুধু সূরা দুটা কেন দিনের শেষে রাতের শেষে হলো বলতে গেলে দেড় থেকে দু ঘন্টা সময় লাগবে, শুধু হালকা করে দু মিনিট বলছি। প্রতিদিন দুইবার কথা বলে, একবার সূর্য ওঠার সময় বলে, বিশ্ববাসী রে তোর কপাল ভালো, আবার একটা নতুন দিন তুমি পেয়ে গেলে, তওবা করে নাও, আমলগুলোকে সাজিয়ে নাও। আর সূর্য যখন ডুবে যায় তখন বিশ্ববাসীকে বলে, বিশ্ববাসী রে তুমি কবরের দিকে একটা দিন এগিয়ে চলে গেছো, এখনো তোমার ভাবার আছে, গোটা রাত্রি তুমি কেঁদে নাও, আজকে আমল করতে পারোনি। সূর্য যদি উঠে তাহলে তুমি আছো ভালো, শ্বাস নেবে, আর যদি সূর্য না উঠে তুমি লাশ বেনে যাবে। অতএব বিশ্ববাসী রে, চলে গেলাম, কিন্তু তোমার জীবনে একটা দিনকে কেটে দিয়ে চলে গেলাম। এখানে লম্বা ব্যাখ্যা রয়েছে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে যুবকের দল, প্রতি সেকেন্ডে তিলে তিলে তোমার যৌবনকে বার্ধক্যর দিকে তেড়ে নিয়ে যাওয়া হচ্ছে, তুমি এটাকে অবক্ষয় করে নষ্ট করে দিও না। যৌবনকালে আল্লাহর ইবাদত করো। যুবকদের যৌবনকালে আল্লাহর ইবাদত দুইখানা রয়েছে, খুব জটিল ইবাদত, খুব অপরিহার্য ইবাদত। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। হে যুবকের দল, সালাত আদায় করা, হালাল উপার্জনে বের হয়ে চলে যাও। অলসকে আল্লাহ দেখতে পারেন না, আল্লাহ অলসকে ঘৃণা করেন। কোরআন অলসের জন্য বলেছেন, উলাইকা হুমুল গাফিলুন, তারা গাফলতির কারণে পশুত্বের জীবনে চলে গেছে। অতএব গাফলতি করে কোনোদিন সে সাকসেস হতে পারে না, অলস কোনোদিন সাকসেস হয় না। নামাজ আদায় করা, আমি একটা সুগারের রুগী, চারশো চারশো নব্বই সুগার নিয়ে আমি মসজিদে বসেছি আসর পর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, জিকির করতে করতে সূর্য ডুবিয়ে দিলাম দেড় ঘন্টা। আমি যে নেকিটা পেলাম, আমার আমল নামায় যে নেকিটা লেখা হলো, একটা যুবক ভুলকির মোড়ে কয়েকটা বাদামের প্যাকেট নিয়ে যদি খালি বলে পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা, এই কাছে ধরছে, টোটোর কাছে ধরছে, বাসের কাছে ধরছে, পাঁচ টাকা পাঁচ টাকা। আমার প্রতিটি সুবহানাল্লাহ ছিল নফল, ওর প্রতিটি পাঁচ টাকা ছিল ফরজে আইন, হালাল উপার্জন করা ফরজে আইন। অতএব ও যে আমলটা নেকিটা করেছে, আমি যদি সত্তর বছর ওই রকম সুবহানাল্লাহ বলি, একটা যুবকের তিন মিনিটের পাঁচ টাকা শব্দের নেকিটা নিতে পারবো না। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে যুবক, যৌবনকালে তুমি ইনকাম করো, তোমার দিকে তোমার বৃদ্ধ মা, তোমার বৃদ্ধা মা, বৃদ্ধ পিতা, ছোট ছোট তোমার ভাই বোন তাকিয়ে আছে, তুমি স্ত্রীকে এনেছো, তার আনন্দ আছে, তার কাপড় আছে, চিকিৎসা আছে। যুবক, তুমি গাফলতি করবে না। এক টাকাও যদি হয়, কারো গাড়ি ধুইয়ে দিয়ে যদি পাঁচ টাকা পাও, ড্রেন সাফ করে দিয়ে যদি দশ টাকা পাও, সঙ্গে সঙ্গে করে নেবে, কোনো লজ্জা করবে না। হালাল উপার্জনে লজ্জা নাই, চুরিতে লজ্জা আছে। অতএব বন্ধু যুবক রে, এটা হলো ফরজে আইন। আর যুবকের দ্বিতীয় আমল কি? ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, প্রতিষ্ঠিত দাও, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইকতালুনা। এখানে বৃদ্ধদের জন্য মাপ আছে, শিশুর জন্য মাপ আছে, মহিলার জন্য মাপ আছে, রোগাদের জন্য মাপ আছে। হে যুবক, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইকতালুনা ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল। অতএব হে যুবক, যৌবন কালটা আল্লাহর রাস্তায় কাটাও। এটা যুবককে বললাম। এবার আমার যুবতী বেটি যেগুলো রয়েছে, ওরে সোনা মানিক, আমি তোমাদের আব্বা বলছি, যত দূর থেকে শুনছো শুনে নাও, তোমার আব্বা কি বলছে? আল্লাহর কালাম পাক বলছেন, কুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। সারা পৃথিবীটা যদি নারীর এক পাল্লায় চাপানো যায়, হিরে মণি মাণিক্য চুনি পান্না টাকা পয়সা রিয়াল ডলার যা কিছু আছে দাঁড়ির এক পাল্লায় যদি চাপিয়ে দেওয়া হয়, আর একটা নারীর সতীত্বকে যদি আর একটা পাল্লায় চাপানো হয়, তো সতীত্বের পাল্লাটা নিচে নেমে যাবে। কেন বিশ্বনবী বলেছেন, লা তাকুমুস সাআতু ফিল আরদি হাত্তা ইকালা আল্লাহ। যতদিন একটা আল্লাহ বললে ওয়ালা খাস নিয়তে থাকবে, পৃথিবী চলবে, সূর্য উঠবে ডুববে, হাওয়াই হাত চলবে, প্লেন চলবে, রেল দৌড়বে, বেইমানিদের বেইমানি চলবে, মাতালের মাতলামি চলবে। যেদিন আল্লাহওয়ালাটা মরে যাবে, পৃথিবীর কোনো মূল্য থাকবে না, তোরফর হয়ে যাবে। তাহলে আল্লাহওয়ালা থাকবে কতদিন? আল্লাহওয়ালা থাকবে কতদিন? ও মারিয়াম ইবনাতা ইমরানা আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাকনা ফিহি মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। ওরে আমার ভাইরা শুনেলেন, আল্লাহওয়ালা থাকবে কতদিন? এই আয়াতটা যত রকম তফসির আছে, তার ভিতরে একটা তফসির হচ্ছে ওই মারিয়াম যুবতী তার সতীত্বের গ্যারেন্টি আল্লাহকে দিয়েছে।
বিনা বাপে তার কাছ থেকে একটা আল্লাহওয়ালা নিয়েছেন আল্লাহ। তার মানে এই পৃথিবীর জন্য আল্লাহ সহজেই বলে দিয়েছেন, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা। তুমি আলেম হও, বক্তা হও, মাদানী হও, মাওলানা হও, মুফতি হও, আর নবী হও, আম্বিয়া হও, শহীদ হও, মেয়েদের সতীত্বের ভিতর দিয়ে পৃথিবীতে আসতে হবে। অতএব পৃথিবীর বুকে সতী নারী যতদিন থাকবে ততদিন আল্লাহওয়ালা পাওয়ার আশা থাকবে। যেদিন সতীত্ব হারিয়ে যাবে, এর জন্যে বিশ্ব নবী বলেছেন কিয়ামতের আগে জেনা বেড়ে যাবে। জেনা বেড়ে যাবে মানে প্রত্যেকটি আল্লাহওয়ালা আসার রাস্তাগুলোতে তালা পড়ে যাবে, লুচ্চারা নষ্ট করে দেবে। আল্লাহ আর লুচ্চাদের নষ্ট করার রাস্তা দিয়ে তার প্রিয় অলিদেরকে পৃথিবীতে পাঠাবেন না, কারণ নোংরা রাস্তায় অলি পৌঁছাবে না। অতএব বন্ধুরা আমার, খুব ভালো, খুব মনোযোগ। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা যুবতীদেরকে বলছে, ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, আল্লাহ তাদের শরমগাকে কেন্দ্রিক অনেক আয়াত নাজিল করেছেন। আম্মা জান আয়েশাকে পাক করতে গিয়ে এগারোখানা আয়াত নাজিল, মারিয়ামের ব্যাপারে একটা গোটা সূরা নাজিল করে দিয়েছেন। অতএব বন্ধুরে, ও মা আমার, বোন আমার, বেটি আমার, সতীত্বকে গ্যারেন্টি দিতে হবে। এটাই হলো যুবতীদের ডিউটি। আর যুবকের ডিউটি ইনকাম করবে আর ইসলামের সৈন্য বেনে থাকবে। আর আল্লাহর নবী বলেছেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক ওই যুবতী যে আল্লাহর আইনে নিজের জীবনকে চালাবে, তার কোটা লেগে যাবে ওই আল্লাহর রহমতের ছায়াতে। রোগা মানুষ দম লেগে যাচ্ছে। জি, মাদ্রাসায় পয়সা দিবেন তো আপনারা? আমি বকছি খালি এই জামিয়াতে পয়সা লিয়ার লেগে, ভাবিয়েন না। দুটো আমার নিয়ত আছে, একটা হচ্ছে কিছু আপনারা পেয়ে যান, কিয়ামতের টেনশনটা যেন মাথা থেকে উড়ে যায় এমন কিছু আমল করি, আর এই জামিয়াটা বেঁচে যাক। আরে আমি Noor Mohammad মরে গেলে দুঃখ নাই, এই জামিয়াটা আজকে তেইশটা Noor Mohammad জন্ম দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই যদি বেঁচে থাকে তো কত জন্ম দিবে, তো ঠিক আছে, অতএব একে বাঁচিয়ে রাখতে হবে। জি, টাকা দিব তো ইনশাআল্লাহ। হাত তুলছে না, টাকা বলেন দিব ইনশাআল্লাহ। অনেক লোক হাত তুলে নেয়, মাল খুব সিয়ানা, সুগারের রুগী ভাই। এটা বলছি তো আবার কারি আমিরুল রাগ করছে, বলছি সুগার বলছে ফের বকেও বেড়াইছে ও। তাহলে দুইজন রহমতের ছায়াতে জায়গা পেল। তিন নাম্বার, বিসমিল্লাহির রহমানির রহিম। তিন নম্বর, ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি। এরা উঠছে কেন? কত আছে? ঘেমে শেষ হয়ে গেলাম তো দুশো টাকা, তা আবার পোজ করে দিচ্ছে, দু দশ হাজার দিবে তো। জি, আপনারা আমার দিকে ধ্যান দেন। এবার তিন নম্বর, ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি। তিন নম্বর ওই ব্যক্তি যার হৃদয়টা মসজিদে টাঙ্গা আছে, মসজিদের ব্যথায় ব্যথিত, মসজিদকে ভালোবাসে, মসজিদে।